গার্মেন্টস সেক্টরে বারবার অরাজকতা সৃষ্টি করে এক ঢিলে দুই পাখি মারতে চাচ্ছে ভারত। বাংলাদেশের সবচেয়ে বড় রফতানি খাত গার্মেন্টস সেক্টরে অরাজকতা তৈরি করে এক ঢিলে দুই পাখি মারতে চাচ্ছে ভারত, সংশ্লিষ্টরা তাই বলছেন। বাংলাদেশের সদ্য পলায়নকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় বসার মাত্র সপ্তাহখানেক যেতে না যেতেই বৃহৎ এ শিল্পে শ্রমিক অসন্তোষের নামে গণ্ডগোল তৈরি করা হচ্ছে বারবার। তাৎপর্যপূর্ণ হলো, এবার শুধু গার্মেন্টস শিল্পই নয়, সাথে বাংলাদেশের আরেক বড় রফতানি এবং কর্মসংস্থান খাত ঔষধ শিল্পেও সৃষ্টি করা হচ্ছে গণ্ডগোল, যা বাংলাদেশের ইতিহাসেই প্রথম। প্রিয় দর্শক, আমি সাংবাদিক সাঈদ রুমি আমার এই অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে চেষ্টা করব খবরের ভেতরের খবর আপনাদের সামনে তুলে ধরতে। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ দিয়ে আমাকে উৎসাহিত করবেন। তাহলে চলুন এবার আসি মূল আলোচনায়। আমরা হয়তো অনেকেই জানি না যে বাংলাদেশে বর্তমানে তৈরি পোশাক শিল্পে পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম রফতানিকারক দেশ। এখানে শ্রমিক, কর্মচারী এবং গার্মেন্টস সংশ্লিষ্ট খাতগুলো মিলিয়ে প্রায় কয়েক কোটি লোকের রুটি রুজি জড়িত। বাংলাদেশ গত দু হাজার তেইশ সালে মোট আটচল্লিশ বিলিয়ন ডলারের গার্মেন্টস রপ্তানি করেছিল, যা দুই হাজার বাইশ সালের তুলনায় এক দশমিক আটষট্টি মিলিয়ন ডলার বেশি। সাম্প্রতিক সময়ে মায়ানমারের গৃহযুদ্ধ এবং চীনের হাইটেক শিল্পে অগ্রগতির কারণে বাংলাদেশের গার্মেন্টস সেক্টর বিশাল এক সম্ভাবনা তৈরি করেছে। বিশ্বের নামি দামি ব্র্যান্ডগুলো বর্তমানে বাংলাদেশের প্রতি ঝুঁকে পড়েছে, যার ফলে প্রতিদ্বন্দ্বী ভারত সহ অনেক দেশেরই সেন দৃষ্টি এখন বাংলাদেশের দিকে। এবার আসি গার্মেন্টস সেক্টরে সাম্প্রতিক গণ্ডগোলগুলোর বিশ্লেষণ নিয়ে। একটি বিষয় প্রথমেই আমি বলে নিচ্ছি যে শ্রমিকদের খেপিয়ে তোলা এবং ভাঙচুর নাশকতায় নেতৃত্বের অভিযোগে আশুলিয়া হতে নয় সেপ্টেম্বর ছাত্রলীগ নেতা ইশতিয়াক আহমেদকে পুলিশ গ্রেফতার করে। পরে তার দেয়া স্বীকারোক্তি অনুযায়ী আরও বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা, ছাত্রলীগ এবং শ্রমিক নেতাকে সাভার আশুলিয়া এলাকা হতে গ্রেফতার করে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী। আশুলিয়া শিল্প পুলিশ একের পুলিশ সুপার সারোয়ার আলম জানান, মূলত ঝুট ব্যবসা এবং বিদেশি ষড়যন্ত্র এবং রাজনৈতিক পট পরিবর্তনের বিষয়টিকে আমরা আমলে নিচ্ছি। সংশ্লিষ্টরাও অন্যরা সংশ্লিষ্টরাও বলছেন, গত এগারোই সেপ্টেম্বর বেক্সিমকো শিল্প পার্ক বা বেক্সিমকো কারখানার সামনে আন্দোলন শুরু করে বেক্সিমকো গ্রুপের হাজার হাজার শ্রমিক। তাদের চেয়ারম্যান শেখ হাসিনার সাবেক শিল্প উপদেষ্টা সালমান এফ রহমান বর্তমানে গ্রেফতার হয়েছেন, তাই তাদের বেতন ভাতা দেওয়া হবে না মর্মে তাদের খেপিয়ে তোলা হয় একটি বিশেষ মহল। এই অবস্থায় বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যদিও শ্রমিকদের কথা চিন্তা করে উনআশি কোটি টাকার এক বিশেষ ঋণ তৈরি করে বেক্সিমকো কর্তৃপক্ষকে দিয়েছিল, তারপরও তার আশপাশে অনেকগুলো কারখানায় হামলা ভাঙচুর চালিয়ে পরিস্থিতি এক ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে। গাজীপুর মহানগর পুলিশের সহকারী কমিশনার জানান, বর্তমানে বকেয়া বেতন ভাতার জন্য বেশি শ্রমিক অসন্তোষ সৃষ্টি হচ্ছে, কিন্তু তা কিন্তু এই সমস্যাটা আগেও ছিল। বর্তমানে অনেক কারখানার মালিক যারা আওয়ামী লীগ নেতা এবং ব্যাংকের বিপুল পরিমাণ ঋণ ঋণ নিয়ে পলাতক রয়েছেন। অন্যদিকে সার্বিক পরিস্থিতিতে উচ্ছৃঙ্খল শ্রমিকরা বুঝতে পেরেছে স্থানীয় প্রশাসন এবং থানা পুলিশও বর্তমানে কিছুটা দুর্বল। গার্মেন্টস সংশ্লিষ্টরা বলছেন, এসব কিছুর বেনিফিশিয়ারি মূলত আমাদের প্রতিদ্বন্দ্বী ভারত। ভারত সুপরিকল্পিতভাবে শ্রমিক অসন্তোষের মাধ্যমে বাংলাদেশের রপ্তানি বাজার এবং বিরাট কর্মসংস্থান নষ্ট করে দেশে অরাজকতা পরিস্থিতি তৈরি করে নিজেদের বাজার বৃদ্ধির পাশাপাশি শেখ হাসিনার ফেভারে প্লট তৈরি করে দিচ্ছে। অনুসন্ধানে দেখা গেছে, সাম্প্রতিক বছরগুলোতে ভারতেরও গার্মেন্টস রপ্তানি দফায় দফায় বাড়ছে। আরেকটি ব্যাপার হচ্ছে, শ্রমিক অসন্তোষ যদি শুধু বেতন বাড়ানোর জন্যই হতো তাহলে শুধু সাভার, গাজীপুর এবং আশুলিয়ার মতো এই শিল্পাঞ্চলেই বা কেন? অথচ শ্রমিকদের দাবির কারণেই কিন্তু গত বছর ডিসেম্বর হতে বেতন বাড়িয়েছিল বিজিএমইএ, বিকেএমইএ ও মালিক পক্ষ। তাহলে সব মিলিয়ে শ্রমিকদের কে বারবার খেপিয়ে তুলছে? প্রিয় দর্শক, আপনারা আমাদেরকে মতামতে জানাবেন। ধন্যবাদ।